Good evening guys. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো এখন বাজে হচ্ছে 5:51। তা এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর ডিউটি গিয়েছিলাম, তো কিছুক্ষণ আগেই আসলাম। এসে পর কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন দেখো একটু সাজুগুজু করেছি আর তারপরে ভিডিও শুরু করলাম। তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজ তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে। তো তোমরা তো টাইটেল ও থাম্বনেল দেখে অনেকে বুঝতে পেরে গেছো। চলো তাহলে আজ বেশি বক বক না করে শুরু করা যাক। তো এই দেখো, এটা কিন্তু আমার অনেক দিনের স্বপ্ন ছিল নেওয়ার, আজ ফাইনালি পূরণ হলো। এই দেখো রিং লাইট, কেমন হয়েছে comment করে জানাবে। আর তোমাদেরকে দেখাচ্ছি লাইটটা জ্বালিয়ে পর। তো এই দেখো, আর এটা হচ্ছে এগুলো দিয়েছে এটার সাথে। এই দেখো আরো অনেক কিছু আছে। এই দেখো একটা রিমোট, আর এখানে ফোনটা লাগানোর জন্য এরকম তিনটে দিয়েছে। মনে হচ্ছে এগুলো অনেক তাড়াতাড়ি ভেঙে যায়, তাই হয়তো তিনটা দিয়েছে।
কেমন হয়েছে comment করে জানাবে। তো চলো এরপর তোমাদেরকে জ্বালিয়ে দেখাই।
তো এই দেখো, এখানে আমি স্ট্যান্ডের মধ্যে রেখে দিয়েছি লাইটটা। আর এরপরে এটার মধ্যে তো ফোনটা রাখা হয়, সেই জন্য এটাকে এরপর ভালোভাবে টাইট করে নিচ্ছি, না হলে আবার পড়ে যাবে। তো আগে যেহেতু কোনোদিন ব্যবহার করিনি, সেই জন্য একটু প্রথমে ভয় লাগছিল, ভাবছিলাম যে যদি পড়ে যায়, সেই জন্য। লাইটটা কিন্তু অনেকটা বড় আছে, আর এটা কিন্তু আমার অনেক দিনের স্বপ্ন ছিল এটাও। তো আস্তে আস্তে আমার সব স্বপ্ন পূরণ হচ্ছে। বেশি বড় কিছু স্বপ্ন নেই, কিন্তু ছোট ছোট স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ হচ্ছে। দেখো কতটা হাসি পাচ্ছিল, অনেক খুশিতেই ছিলাম। আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন এই ভিডিওটা দেখে আমারই হাসি পাচ্ছিল যে আমি কতটা খুশি ছিলাম যখন তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এই দেখো অনেকগুলো কালার ছিল, অনেক কালার ছিল, সেইগুলো তোমাদেরকে এক এক করে সবগুলো দেখিয়ে দিচ্ছি। আর একটু ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, কারণ হয়তো ক্যামেরাতে কোনো প্রবলেম ছিল, না হলে এই ফোনটাতে আমার সেরকম কোনো প্রবলেম দেখা যায় না। তো এটা হচ্ছে ডিজে লাইট, তো ভালোভাবে বোঝা যাচ্ছিল না, সেই জন্য দেখো আমার রুমের লাইটটা অফ করলাম, এরপরে বোঝা যাচ্ছে, কিন্তু ফোনের মধ্যে তাও সেরকম বোঝা যাচ্ছে না। অনেকগুলো কালার ছিল, আর এটা কোথা থেকে কিনেছি সেটাও তোমাদেরকে বলে দিই। তো গিয়েছিলাম হচ্ছে হাওড়াতে, ওখান থেকে নিয়ে এসেছি। এটা কিন্তু অর্ডার দিইনি, আর অর্ডার দিলে তো তোমাদেরকে বলতাম যে আজকে এসেছে, সেই জন্য এটা কিনে আনা হয়েছে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি এই কারণেই, যেহেতু হঠাৎ করে যাওয়া হয়েছিল আর ভেবেছিলাম যে কত দাম নেবে, কেনা হবে কি না, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক হয়ে গেল, তাই তোমাদেরকে আজকে শেয়ার করে দিলাম। তো দেখো এরপরে তোমাদেরকে পরপর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার ছিল। আর এখানে রিংয়ের ওখানটাতে দেখা যাচ্ছে না প্লাস মাইনাস, তো ওইগুলোতেও কালার চেঞ্জ হচ্ছে সমস্ত কিছু। আমি তো ভালোভাবে জানতাম না, সেই জন্য তোমাদেরকে রিমোটের দ্বারা যে কী কী হচ্ছে সেইগুলোই দেখিয়ে দিলাম।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।